পূজা করেন না?
না।
কি করেন?
কে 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 আমাকে বলতো আমি নামাজ পড়ি না একেবারে না।
না স্যার, হ্যাঁ বসো বসো। এরা কেন ধরছ?
আমার হ হ
ভালোবাসো? হ্যাঁ দেখছো তোমার মনের কথা আমি কয়ে লেছি। হ্যাঁ মনের কথা কইছি না? তোমার মনের কথা কইছি।
একটা লোকে কোনদিন দাঁড়ায় দেখাই আমার সাথে না।
আচ্ছা দেখেন দেখেন কতদিন আগের ধরছে। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, এই মেয়েটার বাড়ি হলো এই মেয়েটার বাড়ি হলো জামালপুর। এখন এর সাথে যেটা আছে এটা কালী জিব্বা বাইর করে। তুমি কি বলো তো, মুসলমান না হিন্দু? ওই যে লুলু দিয়ে দেখাইতেছে, তার মানে সে হিন্দু। শোনেন, এখন আমরা একটু দেখবো ওনার কেন ধরছেন, কই থেকে ধরছেন। হ্যাঁ আমরা কেউ ঢুকতে পারবে না, বাইরে যান আপনারা।
এই লাঙ্গরে দুইজন লোক
হ্যাঁ বাকিরা বাইরে যান। ওই যে বাইরে পিছনতে দেখেন, পিছনতে দেখেন।
পিছনে তিন গেটটা মারো, পিছনে তিন
হ্যাঁ গান পারো, গান পারো তাই নাকি?
হ হ কে
গান পারো? যেটা কওছে গান কও না, কি গান পারো একটু শুনি।
তোমার পেনে গো, আমি পেনে গো।
এই সাইড, এত করে ব্যাগ খোলা দেবো না। হ্যাঁ সোজা বসো, সোজা বসো। আপনি এই সাইডে আসেন, আমি ওই সাইডে বসতে হইব। আপনি এই সাইডে আসেন। এই শোন, এই সুন্দর করে বসো, সুন্দর করে বসো। বেশি যা বেশি করলে কিন্তু মারবো, বেশি হলে মারবো। এই সুন্দর করে বসো, হ্যাঁ সুন্দর করে বসো, হ্যাঁ সুন্দর করে বসো, বসো। হ্যাঁ বলো, কই থেকে ধরছো তারে?
বাগান তিন কোন
কোন বাগান? কোন এদের বাড়িতে? বাড়ি জামালপুরেতে ধরছ? কোন জায়গা, কোন বাগানতে ধরছ?
বাড়ির কাছে এরা বাগান আছে।
কি হয়েছে? কান্দোকা তোমার মারছে কেউ? হ্যাঁ তোমার, হ্যাঁ তারপর স্যার থেকে নিচে বোন, ওইদিকে মানুষ দেখবো, বসো নিচে বোন।
কে
হ্যাঁ
হ্যাঁ
কেন মা এটা কেন ধরছ? ভালোবাসো?
হো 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 সেখানে তো যাইও না, বিয়েও ভাত দেন।
হ্যাঁ অন বিয়া করবা? বিয়া করবা? হ্যাঁ বিয়ে করবা তো?
হ হ
আচ্ছা আচ্ছা, তোমরা কয়জন এর সাথে?
এ আপনি তা জানেন, আপনি কম দি আমরা কয়জন গো?
কইতাছে
বসো, আমরা দুজন আগে বন্ধু করে বিয়ে করাবো। মায়ের মাকে
মা নাই, আসে না, আমার নান না বাবাও আসেনি, নানা আসছে, নানি আসছে।
বাবা আসছে। এদিকে বসো, আর আসো, মায়ের দিব না, সুন্দর করে বসো। আর এই যেটা হইলো এখন তোমার মেন ওস্তাদ চলে এসেছে, তোমার মেন ওস্তাদ চলে এসেছে। এখন শোনো ভাই, সুন্দর করে ভিডিও হয়, বসেন বসেন বসেন।
এই পাশে বসে
এখন শোনো, বসো, এদিকে বসো, এদিকে বসো, আর এদিকে বসো। শোনো, কতদিন আগে এটা ধরছো তুমি?
এক বছর
এক বছর আগে ধরছো। কোথা থেকে ধরছো?
বাগান থেকে
বাগান থেকে। কি করছে বাগানে যা কি করছে মেয়েটা? এই ভিডিওতে কি করছে? তোমার কোনো ক্ষতি করছে?
তো বুঝতে পারেনি আমার কে আমার সুদের গাইছে
কি কি করছে?
কি করছে?
নাপাক শরীরে সেমা দিছে এডি।
ও নাপাক শরীরে তোমার ইয়া দিছে, তোমার গায়ে পাহারা দিছে।
হ হ
ও আচ্ছা, তোমার গায়ে নাপাক শরীরে পাহারা দিছে, ভালো করছে। তো তুমি এর দেখছো?
হ্যাঁ
এর তুমি দেখছো না? তো ও কি তোমার দেখছে? বাটপাড়ির কথা, আমার পয়েন্ট বুঝছো তুমি? তোমার শরীরে পাহারা দিছে, তুমি কি এত ব্যাক করল? তুমি উঠে দৌড় দিতে পারল না।
কে দুলাকে
ও ওর বাগানে হাঁটছে, তুমি ওখান থেকে থাকতে পারবা না। এদের বাগানে হে হাঁটবো, নাচবো, গাইবো, সবকিছু করবো, তোমার সমস্যা কোথায়? বাটপাড়ির জায়গা পাও না। না, সোজা মতো কথা বলবা, আমি কিচ্ছু করবো না। আর যদি উল্টা পুল্টা কথা বলো, এখানে তোমাকে কতল করে ফেলবো। দেখছো আমার আমার ভিডিও দেখে তো এরা, আমি অনেক নরম মানুষ। আর যদি বাটপাড়ি করো সোজা। এখন তুমি তোর মার গায়ে পাড়া দিছে, ভালো কথা, তুমি উঠে দৌড় দিলে না, তুমি একটা সাপ হয়ে থাকতা, একটা বিড়াল হয়ে থাকতা, একটা কুত্তা হয়ে থাকতা, তোরই তো তোমার গায়ে পাড়া দিত না। তুমি হাওয়া হয়ে আরামসে ঘুমাইতে আসো, ওর গায়ে তোমার গায়ে পাড়া দিছে, আর এর দরবা পাগলামি করবা না। এই মেয়েটার বিয়ে শাদী আছে না? বিয়ে হয়েছে?
না তো পড়া লেখাপড়া হাতে ই ই মধ্যে পরীক্ষা পাশ করছে, মেট্রিক পাশ এসএসসি পাশ,
এই মেয়েটা পড়ালেখা করে না? কিসে পড়ে? এসএসসি। তাহলে এর মেয়ের পরীক্ষা ইন্টারে ভর্তি হইব, এ পাগলামি করো কেন?
ভর্তি হাতে হওয়ার দেয় না,
এই মেয়েটা যদি এরকম পাগলামি করে, গ্রাম অঞ্চলে মানুষ কয় জিনে ধরছে, জিনে মেয়া বিয়া করবো না, এই মেয়েটার ভবিষ্যৎ আছে না?
শুধু এটাই না, বাড়ির শুধু সবাই জ্বালায়।
এই যে বাড়ির সবার জ্বালা হয়েছে, এরা বলতেছে।
এলা ঘুম হাতে পারবে দেয় না,
দেশের থেকে মনে করেন যে এ পর্যন্ত আসছি পুলাবেন না
হ্যাঁ
ঘুম ঘুমও পারবে দেয় না,
করে
কি এই কথা বলো সাকা, কথা বল, সুন্দর করে কথা বল, ঘুমাইতো তো বলে দেস না, ক জলদি কর।
ছুরি ছুরি জায়গা ধর নাই,
আমরা ওই দিকে একটু, একটু এদিকে, একটু এদিকে, আর এদিকে, হ্যাঁ সুন্দর করে বস, হ্যাঁ একটু চাপেন, হ্যাঁ ক, সুন্দর করে আমার সাথে কথা বলবি, আমি তোমার মারবো না পিটবো না, ঠিক আছে? এখন তুমি দর্শ বাগানে গেছে, বাইরে কি করতে গেছে, কি করছে কও, জোরে কথা বলো।
খেলা দেখতে গেছে।
খেলা দেখতে, কি খেলা?
ছোট পোলা বান কুকুর
এমনি
ও ছোট ফোলালে কুতকুত খেলা, এটা খেলা দেখতে গেছে। আচ্ছা ভালো কথা। এখন তুমি এর ধরছো এক বছর আগে, এখন বাড়ির সবার জ্বালা যন্ত্রণা করো, এর জ্বালা যন্ত্রণা আজকে থেকে কি আর করবা? বলো তাড়াতাড়ি বলো। হ্যাঁ করবা? তাহলে আজকে থেকে যদি তুমি করো, তাহলে আমি তোমারে করার সুযোগ আর দিব না, অটোমেটিক আটকে ফেলবো। বলো। আর যদি বলো না হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি এখানে আসছি, থাক আমার মাফ করে দেন, আমি আজকে থেকে এই মেয়ের শরীর থেকে সারা জীবনের জন্য চলে যাব, তাহলে তোমার মারবো না, পিটবো না, বোতলও ভরবো না। দেখছো লাঠি, এটাতে শুধু একটা বাউন্ডারিতে তুমি আটকে যাবে।
কথা বুঝছো? দেখছো এটার ভিতরে সব মন্ত্র দেখছো? এই দেখো। সুতরাং আরো সামনে আরো কিছু আছে, যে তোমার মতো কত মানুষ, এই দেখো, এই দেখো, দেখছো? ভয় লাগে? দেখো অটোমেটিক আটকে যাবে। এই দেখো
কাশিমপুর কারাগার,
কাশিমপুর কারাগার, এটা কেন্দ্রীয় কারাগার, অটোমেটিক আটকে কত জিনিস জমা করছি দেখছো, আটকে যাবে। সুতরাং তুমি ভালো হয়ে গেলে আর তোমাদের কোনো ক্ষতি করবো না, ঠিক আছে? এখন তোমার সিদ্ধান্ত, আজকে থেকে এর শরীরে আর আসবা না, না আসবা এর সামনে। এর গায়ে আপনি কি হন? নানি হন। আপনি?
তা না।
হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা,
নানা হই, ওই তো নানা, তো নানা।
ও আচ্ছা আচ্ছা, কও তোমার কিচ্ছু করবো না, যাও আজকে যাইবা। যদি বলো হুজুর আমার ভুল হয়ে গেছে মাফ করে দেন, আমি ও যখন পাড়া দিছে আমি তখন শুয়েছিলাম, আমিও তার পক্ষ থেকে তোমার কাছে মাফ চাই, তুমি তার মাফ করে দাও। আর তুমিও এর নানি ব্যাকের কাছে মাফ চাইবা যে আমি আপনাদের সন্তানের সাথে আইসা, নাতনির সাথে আইসা ভুল করছি, আমাকে মাফ করে দেন। আমরা সবাই সবার মাফ করে দিই, কারণ তোমরা জিন জাতি, তোমাদের ধর্মে কি কোনো মানুষের কষ্ট দেওয়া আছে বলো? ভাইজান এদিকে একটু কথাটা আসতে বন্ধ বলেন বাইরে। না না আটকে দাও। হ্যাঁ বলেন বলেন, কথা বলো না কেন?
ভিতরে আসেন।
এখন তুমি আজকে থেকে আর আসবা না আসবা সেটা বলো। আমি তোমার কি ফিরছি? তোমার মুখ দেখা কথা বলো। আর এদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, সুন্দর করে। আর পিছিয়ে আও, আর পিছিয়ে আসো। এই শোনো, আমি কি তোমার মারছি?
না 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 না।
হ্যাঁ আস্তে। আবার পাগলামি করবা? হয়েছে, বন্ধ করো। এখন বলো, আর জীবনে আসবেন লাগে মুখ দেখা বল।
না না, আমি আর জীবনে আমার জন্য কোনোদিন খেয়াল না, কোনোদিন করবেন না।
করবি? হ্যাঁ তোরা বালার কথা কইছি না?
না,
বের তুই বসে তোরা। এই শোন, বের কান ধর, কান ধর, কান ধর। বলে আর জীবনে বেয়াদবি করবো না।
আর জীবনে বেয়াদবি করবো না।
তোমার ভালো করে কথা বলছি না, বেয়াদবি করছো কেন? বেয়াদবি করবি?
না না না।
হ্যাঁ চুপ চুপ। এ নারীতে বাপসা বলে আপনার নাতিনের কাছে আর জীবন আসবে না। বল বল।
আপনার নাতিনের কাছে আর জীবন হয়েছে না।
এলে তো মেলাবার অনেকবার করছে।
এই যে তুই বলে আরো বহুত তোবা করছ,
একটা বছর ধরে খেলতেছে এইভাবে, সবাই
এই বহুত আবার কবিরাজের কাছে বলে তোবা করে আবার আইছস।
আপনার রাতে রাত্রে যে ঘুম এই সময়টাও দেয়নি।
কথা বুঝিস? বহুত কবিরাজের কাছে বলে তুই এরকম বাটপারি করছ, তোবা করে আবার আইছস।
এই যে মাপ চাই আর
এই!
এই কথা বল। আর তো এই শোন, এইবারই তোর লাশ, এবারই তোর কি বুঝতেছ? আগে তো এরকম, আগে তো এরকম বাপের হাতে ফরজ না, ফরজ জোরে বল।
না।
আগে বাপের হাতে ফরজ, এবার ফরজ না?
না।
এই লাঠি দেখছো তার কথা কারো কাছে?
না।
দেখছো?
না।
এটা তোরে, এই দেখ তোরে, এই দেখ তোর অঞ্জিনে হয় তোর দিকে তাকাইতেছে না, তোর দিকে জিনে তাকাইছে, ভয় লাগে, ভয় লাগে। এইটাই যা কমু তাই হইব, দেখছ? বুঝছস? কথা বল, ভয় লাগে না? সরে লাইলাম যা, ঠিক আছে? এই পর্যন্ত এটা দেখছো তার ভয় লাগে না?
না।
সুতরাং আজকে যাবি তো, এই মেয়েরা ডিস্টার্ব করবি?
না।
তার নানি বাড়ি, তার মামা নানা, আরো আর কষ্ট দিবি?
না।
ঠিক আছে তো? আগে কবিরা এরকম তোবা পড়াইছে বলে আবার আসছস, ওদের তোমার আমার তোবা এক, জোর বলস।
না। না।
এগুলো তো আর দেওয়াস না, দেখছ?
না।
ওই দেওয়াস না, এটাও দেখাইলাম, ও একের পর একবার। ভয় লাগে না তোর? বুঝছস? তোর সব দেখে দিয়া দিলাম। তার মানে যদি সামনে কোনো বাটপারি করস তোরে কি করবো?
না।
হ্যাঁ, কি করবো?
না। না না।
তার মানে আসবি না?
না।
আসবি না তো?
না।
মানে জবাও দরকার না, আসারও ঠিক আছে তো?
না। হ্যাঁ।
বুঝছো তো? জবাই এই যে এটা দেখছো, তাকাইছে, দেখছো কেমনে জারে গেছে, অটোমেটিক জারে যাবে। তারপরে তোরে আরো একজন আমার মানুষের সাথে সাক্ষাৎ করে দিন। চোখটা বন্ধ কর, দেখ ওরা কেমনে দাঁড়ায়। সাইমা সায়রা এর চোখে তাড়াতাড়ি এর পিছনে দাঁড়াও। সাইমা সায়রা জলদি করাও। দেখছো কি নিয়ে আইছে? চিকেন নিয়ে আইছে, দেখছো? আইছে, ভয় লাগে? হ্যাঁ হয়েছে হয়েছে, চলে যাও। মারে মারে, মার দে, ভালো করে মার দে, মার দাও।
না না।
আর মারবো মারবো।
না না।
আচ্ছা মারা বন্ধ করো, মারা বন্ধ করো, বন্ধ করো, হয়েছে হয়েছে হয়েছে, বন্ধ করো। হ্যাঁ বন্ধ করছে, হয়েছে, মারবো না মারবো না, বন্ধ করে দিল। হ্যাঁ বন্ধ, ফিরে আছে, ফিরে আছে।
বন্ধ।
হ্যাঁ হয়েছে, সাইমা সারা বন্ধ করো, বন্ধ করো, ক্লিয়ার। হ্যাঁ হয়েছে, বন্ধ কর। শোন শোন, আর জীবন আসবি?
না।
এই কষ্ট আর কারো পাইছ? এই এরকম আর সিস্টেম আর কারো দেখছ? জোর বল।
না।
এই যে তোরে যারা করছে কবিরা যারা, এই পর্যন্ত এরকম কেউ করতে পারছে?
না।
তাহলে বুঝছস, তোরে সহজে ছেড়ে দিলাম। আর জীবন আসবি না তো?
না।
হ্যাঁ হ্যাঁ এর কায়ের কি হয়?
না। না।
এটা কি হয়? এটা কি হয়? রুগীর কি হয়?
নানু।
নানা তো বাপসা বল, নানা ভাই বলে আর জীবনে তোমার নাতনির লগে আসুন না গো।
মাফ করে দেন। আমি আর জীবনে তোমার নাতনির লগে আসব না।
না। ওইটা কেটে, ওইটা ওইটা কেটে, ওইটা কি নানা?
ওইটা নানা।
ওইটাও।
হ হ হ
তোর লোক হয়েছে তো, ঠিক আছে তো? যদি আসস, দেখছো তো আজকে কি তামসা দেখাইছি, একবারে ক্যাশ অত বোতলে ঢুকা ওই যে শ্মশানে নিয়ে ছেড়ে দিব, সারা জীবন আগুন, বুঝছ
বোতলত ভরি কত
হুম
কথা বলছো কি বোঝো না? তাহলে বুঝছিস তো? তাহলে আর কোনো শাস্তি দিব তোরে না ছেড়ে দিব?
না সরি।
ঠিক আছে তো?
হুম হ না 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 না।
ভয় পাইছ না আরো দিব? আর একটা ডাকুম? হ্যাঁ, ডাক দিয়ে দিমু আর একটা রে। আব্দুল্লাহ ওর নাম পিডিআর সারকার করে লেবো তোরে, ডাক দিমু? সোজা যাবি তো? কেন ধর, দুই হাত দিয়ে কেন ধর, বলো ওস্তাদ আর জীবনে এই মেয়ের কাছে আসবো না, যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মাইনা নিব, ঠিক আছে তো?
উস্তাদ আর জীবনে এই মেয়ের কাছে আসবো না। যদি আসি আপনি যে শাস্তি দিবেন তা মাইনা নেব।
এদের বাড়ির আশেপাশে আর যাবি, ওই বাগানের আশেপাশে যাবি?
না না।
যদি দাস এই যে আমার একটা এনতে অনি দিয়া দিমু, অনি দিয়া দিমু, তোর ওই বাড়িতে ফি দিয়া তোর টেংরি ফিডিয়া ভেঙে লেবো। তোকে জিনের পিঠা কিন্তু কঠিন পিঠা, জানোস তো? শাস্তি আমাদের মানুষ থেকে কঠিন না? হ্যাঁ, আমাদের মানুষ থেকে কঠিন কিনা বল? আমরা তো অনেক সময় মায়া করি, তোকে জিনের মধ্যে কি নাই মায়া?
নেই।
ঠিক না মিথ্যা? মিথ্যা না সঠিক? ক সত্য না মিথ্যা?
সঠিক। সত্য।
ঠিক আছে, যা মাফ করে দিলাম কানসার, যা আজকে থেকে আর জীবনে আসবে না। হ্যালো ভিউয়ার্স, আসলে আমার একটা অভ্যাস, আমি জিনকে কখনো কষ্ট দেই না, কারণ আমার জিন হচ্ছে জিনের সাথে একটা বন্ধুত্ব করা, তাদের মনের কথাগুলো জানা। কিছু জিন বেয়াদবি করলে তাদেরকে উত্তম মধ্যম কিছু করতে হয়। তবে আমি আমার জিন দিয়া, যারা আমার ভিডিও দেখেন, সাইমা স্যার এটা আমার বিশ্বস্ত জিন, এবং এরা দুজনই আলেমা এবং অনেক বড় মানে ফরেজগার। এদের মাধ্যমে আমি সবসময় জিনকে যদি কিছু শাস্তি দেওয়া দরকার একটু দেই, অটোমেটিক তারা শাস্তি দিছে কি দেয় না বল? সত্য তো বল?
হ হ
হ্যাঁ, আর জীবনে কাছে আসবা না।
আসেন না।
কোন ভাষা? গ্রাম্য ভাষা কয়।
এলে তো
আচ্ছা যাও। তো হ্যালো ভিউয়ার্স, উনি আসছে জামালপুর থেকে। আপনারা জানেন জামালপুর একটা জেলা, এটা ময়মনসিংহের আগে বিয়েতে ময়মনসিংহ ছিল। তো যাও, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার এই মেয়েটি মেয়েটি এসএসসি পরীক্ষা দিচ্ছে, এখন ইন্টার ভর্তি হবে নাকি ভর্তি হয়েছে? হ্যাঁ ভর্তি হবে। তো সুতরাং আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার এই বোনটিকে সুস্থ রাখেন, যার মা এবং যার সন্তান, যাদের নাতনি, আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন। ইনশাআল্লাহ এখনই সে বিদায় নিবে, আর জীবনে আসবে না। আপনারা তো ভিডিওর মধ্যে দেখছেন, আমার জন্য দোয়া করবেন। এই শোনো, তোমার নামটা কি জানি বলছো?
নামটা
আশি।
আশিক।
জিন।
ও আশিক জিন, মানে ভালোবাসার জিন, যারে ভালোবাসো।
হুম হ হ
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকের দিন থেকে তোমার নাম আশিক জিন, আর ভালোবাসা সব গেল, ঠিক আছে?
হুম হুম
ঠিক আছে তো? তার মানে তোমার নাম হলো আশিক জিন।
জি।
তোমার নাম তো আশিক জিন না, আশিক জিন তো এটা একটা নাম। অরিজিনাল তোমার নাম কি সেটা বলো।
কেন আমি কেন নাম বলতে যাবো? আমার কিসের নাম? আমি তো আশিক যিনি বললাম, আমি কেন নাম বলতে যাব?
তোমার তোমার আশিক জিন তো এটা একটা তার উপাধি, মানে যারা ভালোবাসে তারা কি বলে? মহিব, ভালোবাসা। কিন্তু তোমার অরিজিনাল তোমার মা বাবা কি নাম রাখছে?
কেন ওটাই রাখছে।
আশিক জিন রাখছে।
ইয়েস।
বাটপারি করস, মিথ্যা।
সত্য কথা কও, তোর নাম কি? সত্য কথা বল।
বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন,
বরেন্দ্র, বরেন্দ্র জিন। হ্যাঁ, নাম কা?
বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন, বরেন্দ্র জিন।
হ্যাঁ, এই হলো তোর নাম। নাম কা? নাম বা হয়েছে হয়েছে হয়েছে। অরিজিনাল তোর নাম কি? বরেন্দ্র।
জি।
এই যে এইটা হয়েছে অরিজিনাল নাম, মানে মানে হিন্দু, দেখছেন?
হিন্দু হিন্দু।
অরিজিনাল নাম কি? বাটপারি করস কেন? পিঠা চিনস? পিঠা চিনস? বাটপারি ব্যাগ যা করতে পারবি? অন্য জায়গা আমার লগে এনে বাটপারি করলে আমি জানি, বুঝছো? তোকে বাটপারি আমি বুঝি তো, না আমার লগে বাটপারি করবি না, ঠিক আছে? যে কেন ধর, আস্তে আস্তে কেন ধরা তোবা কইরা সবার সামনে ওই যে বাইরে মানুষ তাকাইতে আছে দেখ, বলে সবার সাক্ষী রেখে আজকে থেকে এর কাছ থেকে বিদায় নিলাম। ক বল, জোরে বল।
সবাই রে সাক্ষী রাখা, এর কাছ থেকে আজ থেকে বিদায় নিলাম।
কান্দাকাটি করে বিদায় হয়ে যা। কান্দাকাটি, তোর কান্দাকাটি তো এতদিন রইছ তো, এক বছর ভালোবাসা আছে না, কান্দাকাটি করে বিদায় নিয়ে যা, যা।
হ্যাঁ
কানবি না? আচ্ছা তাহলে জায়গা বিদায় হয়ে যাবে না। আবার পরে কই হুজুর কান্দার সুযোগ দিলেন না, অনেক আবার কয় তো হুজুর কান্দা করে কান্দি, ভালোবাসা মানুষ বিদায় নিয়ে কান্দে না, কথা বুঝছিস না? আচ্ছা তুই না কানলে জায়গা সোজা হয়ে যাবি, আস্তে নর্মাল হয়ে শরীরতে বের হয়ে যা। ধরে রাখতেন, ধরে রাখতেন, ডাক দেন, ডাক দেন।
নাম ধরে ডাক দেন।
হিপি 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 ও হিপি
কিরা আম্মু, উঠো, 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 কি করো এনে, কি করো আম্মু?
ও হিপি ময়না উড়ো না
শরীর দুর্বল হয়ে গেছে।
শরীর ছেড়ে দিছে না,
এই নাম কি?
হিপি
হিপি? ওঠো বোন, ওঠো, ওঠো, ওঠো। ওই যে তোমার ডাকে না তোমার নানু, ওঠো, ওঠো, ধরেন, ধরেন, টান দেন।
দুইটা নানা আইছে।
শরীর দুর্বল হয়ে গেছে, ধরেন, উঠে বসান। ধরেন, শরীর সাইরা দিছে, বসান, ধরেন, করে করে এত ঠিক আছে, আমি ফু দিলে ঠিক হয়ে যাবে, একটা ফু দিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধরে লে বোন ঠিক আছে বোন আস্তে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হিপি, এই যে
শোনো শোনো দাঁড়া দাঁড়া দাঁড়া
আপনার শরীর দুর্বল করে লাগছে তো, এই যে ঠিক আছে, দাঁড়াও আম্মু, দাঁড়াও, মাথা ঠিক করো, অন্য ঠিক করো, ঠিক করো, অন্য ঠিক করো, ঠিক করো, সব ঠিক করো, মাথা ঠিক করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এখন আলহামদুলিল্লাহ আমার রোগী স্বাভাবিক। তোমার নাম কি আম্মু?
মোসাম্মদ হ্যাপি আক্তার,
তোমার নাম হেফি আক্তার। তোমার বাবার নাম?
Mohammad Abdul Hamid,
Abdul Hamid. তুমি কোন ক্লাসে পড়ালেখা করো?
inter first year.
Inter first year. আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমার রোগী এখন স্বাভাবিক আলহামদুলিল্লাহ। শরীর হালকা হয়েছে বোন? জোরে বলো।
রুমের দাম দিছে।
জাম দিয়েছে এমনি। দাঁড়াও তো একটু, দাঁড়াও তো, দাঁড়াও।
এই যে।
এই
ধরেন দাঁড়া।
আরে হ্যাঁ দাঁড়াবো, ধরুন না, হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, হ্যাঁ নিজে নিজে দাঁড়াবেন ইনশাআল্লাহ। সব দাঁড়াও। এই তো বসো, আবার উঠে বসো, সোজা দাঁড়াও। আচ্ছা বসো, ওকে বসো, ওকে যাও। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ রোগী এখন স্বাভাবিক। আল্লাহ কাছে দোয়া আছে আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ করে। ওকে দাঁড়াও। আসসালামু আলাইকুম।